নমস্কার। আজকের আলোচনার বিষয়বস্তু যে কুড়মী সমাজের বিপর্যয়ের মূল কারণ কেন্দ্রীয় সরকার, যা কিন্তু আমি দুটি অধ্যায়ের মাধ্যমে আজ বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু তার পূর্বে ব্রিটিশ সরকার, অর্থাৎ এই ভারতবর্ষে যখন ব্রিটিশরা রাজত্ব করত তখন কুড়মী সমাজের বা কুড়মী জাতির অবস্থান কী ছিল সেইটা নিয়ে আলোচনা করব এবং তারপর ফিরে আসব মূল আলোচনায়। সালটা ছিল 1913 সাল। 1865 সালের যে ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্টের 332 নম্বর ধারা অনুসারে গভর্নমেন্ট জেনারেল ইন কাউন্সিল 13টা জাতিকে ট্রাইবেল হিসেবে কিন্তু ঘোষণা করেছিল এবং সেই 13টা জাতির নাম হচ্ছে মুন্ডা, ওরাও, সান্তাল, হোস, ভূমিজ, খেড়িয়াল এবং ঘোষিস, গন্ডস, কান্স, কড়া, কুর্মি, মেল সাউরি এবং পান। এই যে 13টা জাতির কথা আমি উল্লেখ করলাম, এই 13টা জাতিকে তখন কিন্তু ট্রাইবেল হিসেবে ঘোষণা করেছিল ব্রিটিশ সরকার। কিন্তু এই 13টা জাতিকে যে ট্রাইবেল হিসেবে ঘোষণা করেছিল তার মূল কারণ হচ্ছে যে এই জাতিগুলা ভারতবর্ষে হাজার হাজার বছর আগের থাকতে বসবাস করে আসত, অর্থাৎ এই ভারতবর্ষের মূলবাসী এবং প্রাচীন যুগ থাকতে বসবাস করে আসত। তাই আদিবাসী এই জাতিগুলাকে কিন্তু শিডিউল ট্রাইবেল হিসাবে কিন্তু ঘোষণা করেছিল ব্রিটিশ সরকার। জোহার, জয়গরাম। আসব আলোচনার প্রথম অধ্যায়ে। এই ভারতবর্ষকে যখন ব্রিটিশরা শাসন করছে, তাই ব্রিটিশদের হাত থাকতে এই ভারতবর্ষকে মুক্ত করার জন্যে, অর্থাৎ এই ভারতকে স্বাধীনতা আনার জন্যে, ভারতকে স্বাধীন করার জন্যে একাধিক কুড়মী জাতির মানুষ কিন্তু এই স্বাধীনতা সংগ্রাম করেছে এবং ব্রিটিশদের হাতে জীবন গেছে, বলিদান হয়েছে এই স্বাধীনতা সংগ্রামে। তাই অবশেষে 1947 সালে বিভিন্ন সংগ্রামের পর আমাদের ভারতবর্ষ দেশটা স্বাধীন হইল এবং স্বাধীন হওয়ার পর এই দেশে সরকার আইল কংগ্রেস সরকার। অর্থাৎ সেদিন থাকতেই কিন্তু এই ভারতবর্ষের সরকার, এই ভারত সরকার, কংগ্রেস সরকার কুড়মী জাতির উপর এক নোংরা খেলা শুরু করে। সালটা ছিল 1950 সাল। যে 13টা জাতির কথা বললাম, সেই 13টা জাতির 12টা জাতিকে কিন্তু ট্রাইবেল হিসেবে রাখিয়ে দিল, আর একটি জাতি যেটাই কুড়মি জাতি, তাকে কিন্তু ট্রাইবেল যে লিস্ট, সেই লিস্ট থাকতে বাতিল করে দিল। অর্থাৎ কোনো নোটিফিকেশন ছাড়াই কুড়মী জাতিকে এই এসটি লিস্ট থাকতে বাতিল করা হয়েছে। সেদিন থাকতেই কিন্তু এই কুড়মী জাতি ভারত সরকার, তৎকালীন কংগ্রেস সরকারের দ্বারা কিন্তু বিপর্যস্ত হয়েছে, কংগ্রেস সরকারের দ্বারা অবহেলিত হয়েছে। এবং সেদিন থাকতে কুড়মী জাতি ধীরে ধীরে নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করেছে, আন্দোলন করেছে এবং পুনরায় যাতে সেই স্বাভিমান, সেই জাতিত্ব, একটা জাতির সংস্কৃতি ভাষাকে রক্ষা করার জন্যে বিভিন্ন ধরনের আন্দোলনে কিন্তু আজ ঝাঁপাই পড়েছে এবং বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে সেই দাবিগুলো পূরণ করার চেষ্টা করছে কুড়মী সমাজ। এবার আসব আলোচনার শেষ অধ্যায়ে, যে ভারতবর্ষের যে সংবিধান আছে, এই সংবিধানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে কোনো একটা জাতির তার জাতিত্ব, তার ভাষা, তার ধর্ম এবং সংস্কৃতিকে বাঁচায় রাখার যে দায়বদ্ধতা, তা কিন্তু ভারত সরকারের আছে। আরেকবার বলি, কোনো একটা জাতির জাতিত্ব, তার ধর্ম, তার ভাষা এবং সংস্কৃতিকে বাঁচায় রাখার দায়বদ্ধতা ভারত সরকারের। তাই সেই ক্ষেত্রে কুড়মি জাতীয় কিন্তু ভারত সরকারের দ্বারা বঞ্চিত। অর্থাৎ এখনকার যে নরেন্দ্র মোদীর যে তত্ত্বাবধানে যে সরকার, ওয়ার প্রধানমন্ত্রীত্বের যে সরকার, সেই সরকার কিন্তু কুড়মি সমাজকে বা কুড়মি সমাজ নিয়ে কোনো ভাবনা চিন্তা পোষণ করে নাই। তিনবারের নরেন্দ্র মোদীর সরকার কুড়মি ভোট আদায় করার সমস্ত ভঙ্গি জানে, কিন্তু ভোটের পর ভোট হয়ে গেলে, সরকার গঠন হয়ে গেলে আর সেই কুড়মি জাতিকে জঞ্জাল মনে করে।
আজ আমরা আমাদের জাতিসত্তার কথা বলছি, আমরা তো কারো লুটবার কথা বলি নাই। স্বতন্ত্র জাতিসত্তা কোনটা? ভারতবর্ষের সংবিধানে বলছে একটা জাতির তার ভাষা, ধর্ম এবং সংস্কৃতি অর্থাৎ স্বতন্ত্রতা যদি রক্ষা না পায় তাহলে ও জাতিটা কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমরা আমাদের স্বতন্ত্র জাতিসত্তা শুধু একটা জাতির নয়, একটা ব্যক্তির। ভারতবর্ষের প্রিমিয়াম অফ ইন্ডিয়ান কনস্টিটিউশনে প্রথমেই লেখা আছে একটা জাতির ভাষা, ধর্ম, সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব ভারত সরকারের।
তাই দেশের সংবিধান যা বলছে ভারতবর্ষের বর্তমান সরকার, ভারত সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকার এই ক্ষেত্রে তা কিন্তু করছে নাই, যার ফলে ভারত সরকার এই কুড়মী জাতির জাতিত্বকে হরণ করছে, এই কুড়মী জাতির ধর্মকে হরণ করছে, এই কুড়মী জাতির ভাষাকে হরণ করছে, এবং কি এই যে কুড়মী জাতির যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতির উপরেও কিন্তু বিকৃতি ঘটাচ্ছে। তাই এই কুড়মী সমাজের সমস্ত রকম জলাঞ্জলির মাধ্যমে কুড়মী জাতির যে অস্তিত্ব রয়েছে সেই অস্তিত্বকে বিসর্জন দেওয়ার চেষ্টা করেছে। সেই স্বাধীন যে ভারতবর্ষ হয়েছিল তখন থাকতে আজ অবধি ভারত সরকার কুড়মী জাতির এই কয়েকটা দাবির কথা কিন্তু আজও আমাদের হক পাওনাগুলা ফিরাই দেয় নাই। তাই আমাদের যে মূলত একটা জাতি কুড়মী জাতি, তার স্বাধীনতা, তার স্বাধীন স্বতন্ত্র যে ভাষা কুড়মালি ভাষা রয়েছে সেই ভাষাকে অষ্টম তপশিলিভুক্ত করার জন্যে আমাদের যে লড়াই, সেই লড়াই কিন্তু জারি থাকবে। এবং আমরাকে যে এসটি লিস্টেড থাকতে বাতিল করা হয়েছে সেটাও কিন্তু আমরা মানি নেব নাই। আমরাকে পুনরায় যাতে এসটি লিস্টেড করা হয় তার জন্য কিন্তু সমানভাবে আমাদের আন্দোলন চলছে এবং আগামী দিনে চলবে ভারত সরকারের বিপরীতে। আবারও কিন্তু আরেকটা আমাদের কি আছে, বড় দাবি রয়েছে কি নো, একটা আমরা জানি যে আমরা প্রকৃতির পূজারী, কুড়মি জাতি প্রকৃতির পূজারী। তাই এই কুড়মি জাতির একটা ধর্ম আছে, সেই ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। যাতে সাংবিধানিকভাবে এই সারনা ধর্মের কোড দেওয়া হয়, যাতে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয় এই সারনা ধর্মকে, তার জন্য কিন্তু আমাদের মরণপণ লড়াই চলবে। যতদিন নাই আমাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে ততদিন আমাদের ভারত সরকারের বিপরীতে আমাদের এই সমস্ত আন্দোলনগুলো চলবে। জোহার, আমি Jayanta Mahato, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।